হজরতওয়ালা করাচি আল্লাপাক হজরতের কবরকে নূর দ্বারা ভরপুর করে দেন হজরত বলেন কোন আল্লাহ দেওয়ানা দেখতে যদি কারো ভালো লাগে আনন্দ লাগে খুশি লাগে এটাও তোমার জন্য লক্ষণ আল্লাহ ওয়ালা হওয়ার কিছু মাত্রা তোমার মধ্যে বিদ্যমান আছে এই জন্যেই তো ভালো লাগে তুমি যদি সেটাকে কাজে লাগাও আগে বাড়াও তুমিও একদিন আল্লাহর গুলি হবে আল্লাহ দেওয়ানা হবে আল্লাহ আমাদেরকে এই পথে চলা তৌফিক দান করেন তাই কিছু তো নকুশ কিছু হুরুফ কিছু কালো অক্ষর যেটা এলেম বহনকারী হুরুফ যার তলে তলে যার মাধ্যমে আমরা এলেম শিখি কিন্তু ফাইনাল ইলমা নুরু মিন এলাহি প্রকৃত এলেম তো এই হুরুফ আর নাম না এলেম তো নুর এলাহিকে বলে নুর উল্লা লা ইও ত সেই নূরে এলাহি এলমে এলাহি যেটা সেটা তো কোনো পাপিষ্টকে কোনো রাফর মানকে দেওয়া হয় না